গীতাপাঠ অনুষ্ঠানে কেন আমিষ খাবার বিক্রি? এই প্রশ্নেই বিক্রেতার ওপর চড়াও অনুষ্ঠানে অংশগ্রহণকারীরা।
তখন কি আপনি বলেছিলেন যে আমি এখান থেকে চলে যাব বা কি কিছু?
হ্যাঁ, আমি বলেছি চলে যাচ্ছি তো মাল ফাল নিয়ে। এই আরো কিছু লোক যায় না, মাল সব ফেলে দে, একটা মাল রাখ, এ করে সব মাল ছড়িয়ে ফাইরে কিছু সব দিয়েছে।
ক্ষতি হলো?
ক্ষতি যাচ্ছে আটটা মতো দিয়েছে, প্রায় 8-10 জন প্যাটিস ছিল, সবাই প্যাটিস ফেলে দিয়েছে, নষ্ট করে দিয়েছে।
লাথি, কিল, কান ধরে উঠবোস?
হ্যাঁ, মারধর করেছে আমাকে দু
5 লক্ষ মানুষের গীতা পাঠের অনুষ্ঠান ছিল ব্রিগেডের মাঠে, আর সেই অনুষ্ঠানের মাঠে ঘটে গেল এক দুঃখজনক ঘটনা। এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে শেখ রেজাজুল। ইনি হচ্ছে প্যাটিস বিক্রেতা। উনি না জেনে ওই মাঠের মধ্যে প্যাটিস বিক্রি করতে গেছিল। ওনাকে যদি বলা হতো যে আপনি চলে যান, এখানে প্যাটিস বিক্রি করবেন না, উনি চলেই যেত, কারণ এত লোকের মাঝখানে উনি নিশ্চয়ই থাকতেন না। কিন্তু উনার সাথে যেটা ঘটলো, উনার প্যাটিসগুলোকে সব দেখুন কীভাবে ফেলে দিয়েছে। একজন মানুষ রোজগার করে খায়, উনি প্যাটিস বিক্রি করতে গেছে, ওনার প্যাটিসের মধ্যে চিকেন ছিল। ঠিক আছে, খাবেন না, কিনবেন না বলে দিতে পারতেন যে চলে যান, চলে যেত, কিন্তু তা না, মানুষটাকে হেনস্থা তো শুধু করেনি, তার সমস্ত প্যাটিসগুলোকে নিচে ফেলে দিয়েছে। এটা সত্যি একটা দুঃখজনক ঘটনা। গীতাতে মানুষকে কি বলেছে? গীতাকে মানুষে বলেছে কর্ম করে খাও। গীতা শিখিয়েছে মানুষকে হেনস্থা করা? যারা গীতা পাঠ করার জন্য এসছে তারা এরকম একটা খারাপ নোংরা কাজ কি করে করলো, সেটা সত্যি ভাবার। এবং যারা এই কাজগুলো করলো, কথাগুলো শুনে পরিষ্কার বোঝা যাচ্ছে তারা হিন্দি ভাষায় কথা বলছে। তারা আমাদের রাজ্যে এসছে গীতা পাঠ করতে। যারা নিজের ধর্মর জন্য এসছে, ধর্ম পালন করতে এসছে, তারা এরকম একটা খারাপ কাজ করে কি করে? একটা মানুষের সাথে এভাবে খারাপ ব্যবহার করে কি করে? এই মানুষটা এখানে রুজি রোজগার করে খায়, কর্ম করে খায়, আর সেখানে একটা ধর্মজনিত কারণে তাকে এইভাবে হেনস্থা হতে হবে? বলে দেওয়া যেতে পারতো যে আপনি চলে যান, এগুলো এখানে বিক্রি হয় না। হ্যাঁ, আমি তীব্র প্রতিবাদ করছি, কারণ আমার এই দৃশ্যটা মনে হয়েছে যারা করেছে তারা অন্ধভক্ত করেছে। তোমরা খেতে না পারো, কিন্তু তোমাদেরকে কিন্তু গীতা শেখায়নি মানুষের সাথে এইভাবে খারাপ ব্যবহার করতে, মানুষকে হেনস্থা করতে। তোমরা তাহলে গীতা পাঠের কি করলে? হ্যাঁ, কি নাম রাখলে? আর কথা হচ্ছে আমি প্রতিবাদ করছি, আমি প্রতিবাদ করছি, কারণ আমি অন্ধভক্ত নয়। কারণ একটা মানুষের ওপর এরকম অন্যায় অবিচার হবে, তারপরেও আমি সেটা মেনে নেব না। আমি নিজে হিন্দু, আমি হিন্দু ধর্ম পালন করি এবং আমার মনে হয় যে সবাই সবার ধর্ম পালন করা উচিত, কিন্তু ধর্মের কথা মাথায় রেখে এইভাবে অন্যায় হবে সেটাও মেনে নেব না। হ্যাঁ ঠিক, মুর্শিদাবাদে যখন চন্দন দাস তার বাবাকে হত্যা করা হয়েছিল তখনও আমি তীব্র প্রতিবাদ করেছি যে এইভাবে দুটো মানুষকে কেন হত্যা করা হবে এবং সেখানে প্রশাসন কেন কিছু করলো না। সেখানে আমাদের প্রশাসনের মাথায় যে বসে আছে চটি বুড়ি, তিনি জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলে গেছে কিন্তু সেখানে পৌঁছায়নি। তো তখনও আমি প্রতিবাদ করেছি। আমার কথা হচ্ছে যে কারোর ক্ষতি যাতে না হয়, ধর্ম সবাই পালন করো, ধর্মটাকে রাজনীতি বানিয়ে ফেলো না। আমার হচ্ছে এই বক্তব্য, আর কিছু নয়। যারা সনাতন তাদেরকে বলছি একটু দেখবেন এই ব্যাপারটা।